তো হে গাইস, কেমন আছো সবাই? আমি অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা পুজো দিয়ে স্টার্ট করলাম। কি মনে হলো যে কি দেখাই, তো আমি দেখালাম আজকে আমার ঠাকুর। দেখো ছোট্ট একটা রূপোর কালী ঠাকুর আছে, এটা অবশ্য আমার পাওয়া ঠাকুর। কে কে ঠাকুর পেয়েছো আমাকে একটু জানিও। আর এই দেখো আমার সব ভগবান। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেকটাই ভালো হতে চলেছে। মানে একটু পরে যাব ক্লাসে, তার আগে একটু পুজো করে নিই। ঝটপট পুজো করছি, আর এমন জায়গায় ক্যামেরাটা রেখেছি শুধু প্রদীপটা দেখা যাচ্ছে। আর প্রদীপটা তো হ্যাঁ, আমি শুনেছি প্রদীপ নাকি ভালো জিনিস, তো প্রদীপটাও দেখলে তোমাদের মঙ্গল হবে। আর কারা কারা ঠাকুরকে ভক্তি করো, পুজো করো আমাকে জানিও। আমি কিন্তু ভক্তিও করি, পুজোও করি, কিন্তু ঠিকঠাক করে করতে পারি না। হয় আজকে পুজো করলাম, কাল হয়তো ভুলেই গেলাম, কিংবা আগে খেয়ে নিলাম। তো যাই হোক, এখন কদিন প্রতিনিয়ত পুজো করছি। তো আজকে মনে হলো যে আজকে তোমাদের সাথে শেয়ার করি। কি শুনতে পাচ্ছ আওয়াজটা? আওয়াজটা শুনলে একটা ভক্তি ভক্তি ব্যাপার আসে, তাই না? আমার তো আসে, তোমাদের কি হয় জানি না। গতকালকে দেখলাম বড় ঠাকুরের পুজো, খুব ভিড় হয়েছিল, এত আওয়াজ আর এত মানুষ, দেখে মনটা ভরে গেল। কারা কারা বড় ঠাকুরের পুজো করেছো আমাকে জানিও তো। পুজোটা হয়ে গেল, আমি এখন আমার অন্য কাজে যাই। যেরকম আমার দুষ্টু আমাকে জ্বালাচ্ছিল, তো
কি হলো? কি হলো বলো? হ্যাঁ, কি হলো?
তো কারেন্টটা হঠাৎ করে চলে গেল, লাইটটাও অন্ধকার হয়ে গেল।
কি খেয়েছিস?
তো দেখো
হ্যাঁ, প্রসাদ খাবে?
যাক, একটুখানি আলো পড়লো মনে হলো, আবার চলে গেল।
তাই? আচ্ছা দেবো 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 দেবো, খেয়ে নাও, নাও।
তো দেখা যাক কি হয়। এবার ও প্রসাদ খাওয়ার জন্য বায়না ধরেছে, তো আমি বলছি খাবে প্রসাদ, কিন্তু প্রসাদ নিয়েও ফেলে দিল।
এই এই যে এই যে এই যে এই যে কি, এই যে প্রসাদ খাও। প্রসাদ খাবে না তাহলে কি করবে? কি বাজাবে? ওটা বাজাবে?
যাই হোক, এদিকে আমার লেট হয়ে যাচ্ছে, এদিকে দুষ্টু বায়নাও করছে।
এটা বাজাবে না? কোনটা? এখানে না, তাই না, একটু প্রসাদ খাও।
তো দেখো শেষ পর্যন্ত মাটির থেকে কুড়িয়ে দিলাম, তবুও খেলো না। আমি খেয়ে নিলাম, কারণ কি আমারও খুব খিদে পেয়েছিল। আর ছোটোবেলাকার অভ্যেস জানো তো প্রসাদ খাওয়ার।
হুম, কি হয়েছে গালে?
কে কে ছোটোবেলায় এভাবে প্রসাদ খেতে আমাকে জানিও। আমি তো পুজো করার পরে থাল থেকে টুস করে প্রসাদটা তুলে নিয়ে খেয়ে নিতাম, কারণ আমি ঠাকুর মনে করতাম।
কি হয়েছে গালে? কি হয়েছে? হুম,
অবশ্য এখন বড় হয়েছি, বুদ্ধিটাও অনেকটা হয়েছে।
দেখি দেখি, দাঁড়াও দেখি গালে কি হয়েছে।
যাই হোক, ওকে কোলে তুলে ওকে আবার উঠালাম, ঠিক আছে। এবার ওর না কিছু একটা সমস্যা হচ্ছিলো, যার জন্য আমি আবার দৌড়ে চলে গেলাম জল আনতে।
জল খাবে? জল খাবে?
জানি না কি সমস্যা হচ্ছিলো। আর গতকালকে বৃষ্টি হয়েছিল, রোদ হয়েছে আজকে। অনেক জামা কাপড় শুকিয়েছিলাম, যেগুলো এখনও গোছাতে বাকি আছে। তো দেখো আমি জল নিয়ে এসে ওকে খাইয়ে দিলাম। ওকে জল খাওয়াতে খাওয়াতে না আমার মনে হলো যে আমিও আজকে সারাদিন একটু জল কম খেয়েছি, তাই আমিও একটু খেয়ে নিলাম। দেখো কি ছুচো না, মেয়ের জলটাও আমি খেয়ে নিলাম। যাই হোক, জল খাওয়ার পরে আবার আমি কাজ করছি। দেখো জল খাওয়ার পরে এনার্জি মনে হয় বেড়ে গেল তিন ডবল। যাই হোক, আমার লেট হয়ে যাচ্ছে, আমি আবার রেডি হয়ে নিচ্ছি। দেখো আজকে এই জামাটা পরেছিলাম, এই জামাটার একটা রহস্য আছে, আমি এখনই বলবো। দেখো মনে হচ্ছে আলিয়ার মতো স্টাইল মারছি, না না আমি কখনো আলিয়া হতে পারবো না, আমি আমি তো দেখো এই জামাটা কিনেছিলাম জন্মদিনে, তো নিজে কিনিনি, হাজব্যান্ডের টাকা দিয়েই কিনেছিলাম, ঠিক আছে। তো কিনেছিলাম নিজে আমি পছন্দ করে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে, সেটাই দেখানোর চেষ্টা করছি। তো কেমন লাগছে বলো? আমার তো খুব ভালো লেগেছে। যদি তোমাদের জামাটা পছন্দ হয় মিশো থেকে নিয়ে এসো, এটা থ্রি পিস, আমার মোটামুটি ভালো লেগেছে আর প্রাইসটাও খুব কম। যাই হোক বরের টাকায় কিনেছি জন্মদিনের জামা, আজকেই পরলাম। পরে দেখছি কেমন লাগছে, একটু ঠিকঠাক করতে হবে, মানে ফিটিংস করতে হবে, জামাটা এখনও ফিটিংস নয়, ঠিক আছে। জামাটা সামনে দিয়ে একটু লুজ লুজ মনে হচ্ছিলো, সেটাই দেখছিলাম বারে বারে আয়নায় যে এই জায়গাটা ফিটিংস করতে হবে, কি করলে ঠিক লাগে সেটাই ভাবছি। তো দেখো বারে বারে সেই জিনিসটাই দেখতে হচ্ছে যে এই জায়গাটা ফিটিংস করলে হয়তো একটু ভালো লাগতো, কিংবা পিছনের দিকে, এটাই ভাবছিলাম। যাই হোক ভাবতে ভাবতে অনেক সময় পার হয়ে গেল। তার মধ্যে এত গরম এত গরম, আর ডিজাইনটা প্রায় আটকেই যাচ্ছিলো। দেখো সামনের ডিজাইনটা কিন্তু খুব ভালো। যদি জামাটা কারো পছন্দ হয় মিশো থেকে কিনতে পারো, মিশো থেকে ড্রেসটা অ্যাভেলেবেল আছে আর প্রাইসটাও খুব কম, তিনশো পঞ্চাশ টাকা। আমার তো পছন্দ হয়েছে, জানি না তোমাদের কেমন লাগলো, হয়তো আমাকে তোমাদের পছন্দ নাও হতে পারে, তোমাদের গায়ে নিজে নিজে জামাটা ভালো লাগতে পারে। যাই হোক চুল উঠে না সাদা হয়ে গেল, সেটাইও আমি আয়নায় ভাবছিলাম যে এত চুল উঠছে কি করব আমি, আমি নিজেই বুঝতে পারছি না। তো গাইজ সব কিছুর মধ্যে তো একটা জিনিস বলতে ভুলেই গেছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আইসক্রিম
তো দেখো চলে আসলাম ক্লাসে।
হুম,
আমি সব কথাতে লাইট দিয়ে
তো ক্লাসে আসার পরে দেখাচ্ছে যে স্টুডেন্ট এত কম কেন, তো যারাই এসছে তারা দেখো কি করছে আমার সাথে।
তাই এই দেখো, হাই করো, বলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো,
আর বেল আইকনকে
ক্লিক করো,
যাতে যে কোনো ভিডিও
যে যাতে যে কোনো ভিডিও
বলো বানালে সবার আগে তোমাদের কাছে চলে যাবে।
বানালে সবার আগে তোমাদের কাছে চলে যাবে।
তো দেখো বাচ্চাদের শিখিয়ে দিচ্ছিলাম যে এটা এটা বলো, সাথে আজকে আমার মেয়েও এসেছিলো দুষ্টু।
এটা আমাদের হিয়া আমার নাচে একটু হিয়া বুড়ি ওইদিকে তো নাচে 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 নাচে
তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকে একটু সাপোর্ট করো যাতে আমিও একটু বড় হতে পারি।
নাচে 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 নাচে।
তো দেখো ওরা খুব আনন্দ করছে, মজা করছে, আর আমার দুষ্টু ওদেরকে দেখে মানে কি করছে বুঝতেই পারছি না।
মাম্মাম, ও মাম্মাম, এই দেখো, ওই দেখো, তুমি হাই করো, হাই করো,
যাই হোক আজকে সব স্টুডেন্ট আসেনি,
হ্যালো। এই যে
কেমন আছো?
দেখাবে অন্য কোনো ভিডিওতে।
আমাদের বাড়ি।
ততক্ষণ।